আলহামদুলিল্লাহ রেকর্ড পরিমাণে বেড়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের রেট অনেকটাই কমে গেছে আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদি হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কোলালামপুর জলিল থেকে আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে হোম টাউন অ্যাপসের মাধ্যমে কীভাবে বিমান টিকিটের দাম চেক করবেন বা বিমান টিকিট ক্রয় করবেন সে বিষয়ে ভিডিও শেষে জানানোর চেষ্টা করব আজকে দোসরা মে দু হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ যা গতকালও ছিল এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আজকের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে অ্যানবেল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পণ্যদনা সহ উনত্রিশ টাকা ছয় পয়সা ষোলো পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আড়াই পার্সেন্ট পনেরো টাকা সত্তর পয়সা বিকাশ ওয়ালেটে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা এগারো পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিনিময় দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা

পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা চুয়ান্ন পয়সা বিকাশ ওয়ালেটে আঠাশ টাকা বিশ পয়সা আড়াই পার্সেন্ট সহ আঠাশ টাকা নব্বই পয়সা চার্জ প্রযোজ্য মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিনিময় দিচ্ছে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা দশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা উননব্বই পয়সা বাংলাদেশ এশিয়া ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্য দোন সহ আঠাশ টাকা ছিয়াশি পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্য দোনা সহ আঠাশ টাকা সাতাশি পয়সা সিবিআল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাংগিত বিনিয়মে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পণ্য সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্য সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা বিকাশ এবং নগদ ওয়ালেটে আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা চার্জ প্রযোজ্য

বারো পয়সা যেকোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্যদনা সহ আঠাশ টাকা তিরাশি পয়সা ইনস্টাপে ই ওয়ালেট যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে আড়াই পার্সেন্ট পণ্যদনা সহ আঠাশ টাকা পঁচানব্বই পয়সা যেকোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্যদনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে আড়াই পার্সেন্ট পণ্যদনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজ আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন হতে পারে বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা পর্যন্ত রেট কম বেশি হতে পারে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন মালয়েশিয়া তো অবস্রত প্রবাসী ভাই বন্ধুরা আপনারা যদি সবার আগে মালয়েশিয়ার টাকা রেট মালয়েশিয়ার স্বর্ণের দাম সহ মালয়েশিয়া প্রবাসীদের যে কোনো খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে রাখবেন এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব হোম টাউন অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনারা খুব সহজে বিমান টিকিটের দাম চেক করবেন এবং বিমান টিকিট ক্রয় করতে পারবেন আজকে দেখানোর চেষ্টা করব ঢাকা টু কলালামপুর বিমান টিকিট কীভাবে চেক করবেন এবং দাম কেমন করবে সে বিষয়ে জানানোর চেষ্টা করব। আর সেজন্য অবশ্যই আপনার মোবাইল ফোনে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে হোম টাউন অ্যাপস ডাউনলোড করে প্রথমে দুটো অপশন আসবে সেটা হচ্ছে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া আপনি যদি মালয়েশিয়াতে থাকেন তাহলে মালয়েশিয়া সিলেক্ট করে মালয়েশিয়ান মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাপসটি লগ ইন করে নেবেন তারপরে কিভাবে চেক করবেন সেটা জানানোর চেষ্টা করব চলুন মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিই কীভাবে চেক করবেন ঢাকা থেকে কলালামপুর আসার টিকিটের দাম কেমন আছে হোম টাউন অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে সার্চবারে লিখবেন হোম টাউন বাংলাতেও লিখতে পারেন আপনি ইংলিশেও লিখতে পারেন তো হোম টাউন লেখার পরে হোম টাউন চলে আসবে আসার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করে গেলাম এখন আপনি হোমে ক্লিক করবেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বুক ফ্লাইট লেখা আছে বুক ফ্লাইটে ক্লিক করবেন এখানে ফর আদার্স ফর মাই সেলফ তো ফর আদার্স দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি তারপরে আপনি এখানে সিলেক্ট করে দেবেন ইন্টারন্যাশনাল তারপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন এবং আজকে যেহেতু দেখাবো ঢাকা থেকে কলালামপুর রুটের টিকিটের দাম কেমন আছে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টু কলালামপুর অবশ্যই এই ঢাকা টু কলালামপুরে সিলেক্ট করে দেবো তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিলেট দি ডেটস এটাতে সিলেক্ট করে দেবো এখন কত তারিখে ঢাকা থেকে কলালামপুর আসবে অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে জাস্ট এটার একটি দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মনে করেন আজকে মে মাসের দুই তারিখ যাত্রী বা আমি বা যে কোনো একজন মনে করেন মে মাসের বিশ তারিখে ঢাকা থেকে মালয়েশিয়া আসবে সেক্ষেত্রে বিশ তারিখ সিলেক্ট করব করার পরে নিচে দেখতে পাচ্ছেন সিডি অ্যাভেলেবেল ফ্ল্যাটস এটাতে ক্লিক করে দিলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে চলে আসবে কোন এয়ারলাইন্সে কোন ফ্লাইটে কত টাকা দাম আছে তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে এটা ইন্ডিগো এয়ারলাইন্স এটা হচ্ছে ওয়ান স্টপ এটাতে দাম পড়বে এক হাজার ষোলো ইঙ্গিত তারপরে দেখতে পাচ্ছেন বাতিক এয়ারলাইন্স যেটা প্রথমে মালিন্দু এয়ারলাইন্স ছিল এটাতে আছে এক হাজার চৌত্রিশ ইঙ্গিত আর যদি আপনি ফ্লাইট টাইম দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন সি ফ্লাইট এখানে ক্লিক করলে ফ্লাইট টাইম দেখতে পারবেন এখানে নাইট রাত এগারোটা দশ মিনিটে মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল পাঁচটাতে তো এরকম সকল কিছু দেখতে পারবেন এবং আপনি আপনার যদি মনে হয় যে না এখানে আপনি বিশ তারিখে ফ্লাইট টিকিটের দাম বেশি পড়ছে সেই ক্ষেত্রে আপনি অন্য তারিখে চেঞ্জ করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশানে ক্লিক করে দিলে এখানে আপনার ওয়েন টু সেন্স মাই ডপটেড ডেট তো এখানে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন তো বিশ তারিখে আপনার হচ্ছে না তাহলে আপনার দেখা যাচ্ছে পঁচিশ তারিখ চেক করবেন সেক্ষেত্রে আপনি এখানে পঁচিশের যে তারিখ আছে পঁচিশ তারিখে দিয়ে আবারও আপনি সি অ্যাভেলেবেল ফ্লাইটে চেক করলে আপনার অবশ্যই সেই পাঁচ থেকে সেকেন্ডের মধ্যে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন্সে আছে নয়শো চৌষট্টি রিঙ্গিত ওয়ান স্টপ অর্থাৎ এটার ফ্লাইট হবে আপনার ঢাকা থেকে দিল্লি দিল্লি থেকে আহ মালয়েশিয়া এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও কম রেট ইউএস বাংলাতে প্রাইজ আছে এক হাজার চোদ্দো ইঙ্গিত বিমান বাংলাদেশে আছে এগারোশো একুশ রিঙ্গিত মালয়েশিয়ার লাইন্সে এগারোশো পঁচানব্বই বাতিকিয়ার লাইন্সে আছে এগারোশো চৌত্রিশ এক হাজার চৌত্রিশ ইঙ্গিত এবং ইয়ার এশিয়াতে দেখতে পাচ্ছেন নয়শো সাত রিঙ্গিত তো এটা যদি আপনি ফ্লাই মানে সময় দেখতে চান তাহলে এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন রাত দশটা চল্লিশ মিনিটের ফ্লাইট মালয়েশিয়া এসে হবে সকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং ক্যারিতে আপনি তিরিশ কেজি প্লাস সাত কেজি মাল পাবেন তো এরকম সকল টিকিটের দাম আপনি চেক করতে পারবেন আবার যদি মনে করেন আপনি অন্য তারিখ চেক করবেন সেম আগের মতো ব্যাক অপশনে আসবেন আসার পরে ডপটেড মাই সেন্স ডেট এটাতে ক্লিক করে তিরিশে মে বা যে কোনো তারিখ দিলে আবারও সেমভাবে আপনি চলে আসবে এখানে যে কত তারিখে কম দাম কেমন আছে এবং এটা খুব সহজে আপনি দেখতে পারবেন তাহলে অবশ্যই এক্ষণি হোমটাউন অ্যাপসটি ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চেক করতে পারেন হোমটাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম কেমন আছে এছাড়াও আপনি যদি আরও চেষ্টা চিন্তা করতে চান যে কলালামপুর ঢাকা কোলালামপুর এটা আপডাউন টিকিট কলালামপুর ঢাকা এটা সিঙ্গেল টিকিট তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কোনো সমস্যার জন্য মেসেজ অথবা কমেন্ট করতে পারেন সবাই সুস্থ থাকুন ভালো থাকবেন আজকে পর্যন্তই আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো